আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone এর পক্ষ থেকে আমি সজীব আছি আপনাদের সাথে। আর আজকে হচ্ছে কিছু এক্সক্লুসিভ আইটেম নিয়ে এসেছি আপনাদের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আছে। আজকে আমাদের আইটেমে আছে হচ্ছে গোপ্রো আছে, Mirrorless camera আছে, মোবাইলের গিম্বেল আছে এবং ক্যামেরার গিম্বেলও আছে, dji ronin sc. তো এই হচ্ছে ronin sc, সবগুলোই আপনাদের সাথে প্রাইস শেয়ার করবো। তো চলুন আমরা প্রথমে শুরু করা যাক হচ্ছে Action Camera দিয়ে। তো অ্যাকশন ক্যামেরার মধ্যে আছে হচ্ছে আমাদের কাছে gopro hero seven. তো gopro hero সেভেনটা কিন্তু মোটামুটি একটু আগেরই, বাট এটার যে ভিডিও কোয়ালিটি এখনও আগের মতোই আছে, একদমই আপনার ব্র্যান্ড নিউ কোয়ালিটি। এটার যে ভিডিও কোয়ালিটি আছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একদমই আপনার hundred percent fresh video, stabilization দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এটার সাথে আছে হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন চার্জিং কেবলটা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটা ওয়াটারপ্রুফ কেস আছে, ওয়াটারপ্রুফ কেসও পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনারা GoPro Hero seven with waterproof casing. তারপর আমাদের কাছে আছে gopro hero ten. তো gopro hero টেনটাও কিন্তু আপনার একদমই ফ্রেশ আছে, এই যে দেখেন। তো gopro hero টেনের সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে বক্সটা আছে, এটার গোপ্রোর যেই অরিজিনাল বক্স। তো এখানে আপনার অরিজিনাল ব্যাটারিটা পেয়ে যাবেন, একটা মাউন্ট আছে, চার্জিং কেবল আছে। তো gopro hero টেনের প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা পেয়ে যাবেন আপনার gopro hero ten. তারপর আসি হচ্ছে gopro hero টুয়েলভে। তো gopro hero twelve এটা হচ্ছে ক্রিয়েটর এডিশন, এটা আমি আগের বারও পোস্ট করেছিলাম ভিডিও, আপনারা হয়তো জেনে থাকবেন। তো gopro hero twelve এটা যেহেতু ক্রিয়েটর এডিশন, এটার সাথে এটার অ্যাক্সেসরিজগুলো আছে অনেক। তো এখানে বক্সেই দেখতে পাচ্ছেন যে কত বড় বক্স। তো এখানে আপনার দুইটা আইটেম মিসিং আছে, একটা হচ্ছে ব্যাটারিটা ড্যামেজ আছে, আর এটার যে সাথে যে লাইটটা থাকার কথা ওই লাইটটা থাকে না, লাইটটা হচ্ছে আপনার মিসিং হয়ে গেছে। তো এখানে আছে হচ্ছে বোল্টটা পাবেন, মিডিয়া মোড পাবেন, এখানে ভিতরে আরও অ্যাক্সেসরিজ আছে, মাউন্ট আছে, তারপর হচ্ছে লাইটের যে মোডটা ছিল ওইটা আছে, এক্সটার্নাল ব্যাকপ্যাড আছে, ব্যাটারির ব্যাক ক্যাপ, স্ক্রুগুলো আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে gopro hero টুয়েলভের ক্রিয়েটর এডিশন। তারপরে চলে আসি হচ্ছে Mirrorless ক্যামেরাতে। তো Mirrorless camera এখানে আমাদের কাছে সনি আছে। তো সনি হচ্ছে আপনার সনি এস সিক্স থাউজেন্ডটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালার, এটা হচ্ছে সিলভার কালার, একদমই ফ্রেশ বডির আছে। তো সনি এস সিক্স থাউজেন্ড এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর চলে এসেছে সনি এ সেভেন টু। তো সনি এ সেভেন টু এটাও কিন্তু একদম বক্স টক্স সব কিছুই আছে, বক্স আছে, স্ট্র্যাপ টিস্ট্র্যাপ অ্যাক্সেসরিজ যা লাগে সবই দেওয়া আছে। তো এটা আসে হচ্ছে আমাদের কাছে সনি থার্টি ফাইভ লেন্স দিয়ে, এটা হচ্ছে Sony thirty five O S S lens দিয়ে আসছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এই লেন্স সহ আশি হাজার টাকা। এটার সাথে অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন। তো এখানে ব্যাকআপ হিসাবে লেন্সটা যদি আপনারা চান যে এখানে সনি ষোলো এমএম আছে, টু পয়েন্ট এইট অ্যাপারচার, এটা হচ্ছে ওএসএস লেন্স। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। যদিও এটার মার্কেট প্রাইস অনেক বেশি, নতুন প্রাইস প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো, বাট এই মুহূর্তে যদি পারচেস করেন মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে সনি ষোলো এম এম টু পয়েন্ট eight. তারপর আসে হচ্ছে আমাদের কাছে dji osmo mobile S E. তো dji osmo mobile এসিটা আপনার একদমই কম ইউজ হয়েছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। যেহেতু এটা নতুন প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, বাট এই মুহূর্তে যদি কেউ পারচেস করেন মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে dji osmo mobile S E. তারপর ক্যামেরার গিম্বেল যদি চান, যারা সনি ক্যামেরাগুলো ইউজ করেন বা অন্যান্য ডিএসএলআর মিররলেস ইউজ করেন, তাদের জন্য রয়েছে হচ্ছে dji ronin sc. তো রনিন এসসিটা এটাও একদমই ফ্রেশ আছে, এটার প্রাইস পড়বে যে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন হচ্ছে dji ronin sc. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four block A shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।